হিতেশ বাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন উনি তিন বছর রিটায়ার করেছেন সরকারি উচ্চপদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা মার দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হলো। তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো হিতেশের মনে আনন্দ ধরে না এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড়ো ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোট বৌমা এলো হিতেশ এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন বড় বৌমার গলা পেলেন আজ বাজার শট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে তার যাকে এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবা এই মাতৃহারা দুই ছেলেকে দিদির স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা কেউ এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসেই আছেন বাজারটা রোজ করলেই পারেন হিতেশের কানে কথাটা বাজল বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে হ্যাঁ বয়েদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড় ছেলে বাবা একটু আনতে পারলো না সারাদিন তো বসেই থাকে হিতেশের কানে গেল ভাবলেন যুগ ধর্ম এরপর এক রবিবারের সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলু ছেঁচকি আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল হিতেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে বললেন বলো বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাব আসবো কিরে ভাই কী বলিস ছোট ছেলে বলল হ্যাঁ বেশ ভালো হবে হিতেশ হেসে বললেন শব্দ শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বড় একটা জুৎসই আশ্রমের খোঁজ করে সেখানেই থাকো না কেন বাড়িও আমার পেনশনও পাই জবামাকে নিয়ে বাপবাইটিতে ভালোই থাকবো তোমরাও আসবে এইভাবে তিনি একটা ছক্কায় বাজিমাত করে দিলেন জবাকে বললেন জবা মা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে আই তো ছেলে বইয়েরা হতভম্ব হয়ে বসে রইল দিনকাল পাল্টাচ্ছে তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত না হলে বড়ই বিপদে পড়তে হতে পারে প্লিজ গল্পটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন